আসসালামু আলাইকুম, বাদল ইলেকট্রিক ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আমি মোহাম্মদ বাদল বলছিলাম। আমার দোকানের আরেকটি নতুন ভিডিও হলো পুরাতন জাহাজের টুলস আইটেমের ভিডিও। এখানে আপনারা পাবেন পুরাতন জাহাজের বিভিন্ন কোয়ালিটি টুলস এবং কি ইলেকট্রিক মালামাল। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আর সময় থাকলে ভিডিওটা দেখেন মনোযোগ দিয়ে, যে এই ভিডিওতে আপনার কোনো পছন্দের কোনো জিনিস থাকতে পারে। কোনো জিনিস পছন্দ হলে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে তারপরে আমাকে ফোন দিবেন। আর ফেসবুক পেজ থেকে ফলো দিয়ে রাখবেন। তা আমি আজকে প্রথমে দেখাবো আপনাদেরকে কিছু ইউপিএস। এটা ইউপিএসের কাজ করবে না, এটা বর্তমান ইনভার্টারের কাজ করবে। এটা দিয়ে আপনারা পাবেন, এখানে দেওয়া আছে সুইচ। এটা হলো আপনার, মানে আপনারা ইনপুট পাবেন 230 ভোল্ট। আর এটা ব্যাটারিতে চালাইতে হবে, 12 ভোল্টের ব্যাটারি যাদের আছে তারা এখানে ব্যাটারি কানেকশন দিবেন, আপনি 220 লাইন পাবেন। সেক্ষেত্রে ওয়াট পাবেন আপনার, একটা ফ্যান চালাইতে পারবেন শুধু, অথবা একটা লাইট চালাইতে পারবেন, এইটুকুই পাবেন, তার উপরে কিছু পাওয়া যাবে না। এটা প্রাইস 600 টাকা হলে নিতে পারবেন। এরকম কোয়ালিটির আমার কাছে 2 পিস মাল আছে। এই যে একটা, এটা দিয়ে আপনার ব্যাটারি, এখানে ব্যাটারি কানেকশন দিবেন, আর এখান থেকে আপনার 220 লাইনে সাপ্লাই পাবেন। তারপর দেখাবো একটা ফ্যান, এটা ক্যাপাসিটার সহ একটা ফ্যান আছে। এটা পাওয়ার সাপ্লাই, 24 ভোল্টের পাওয়ার সাপ্লাই, এটাতে চালাইতে পারবেন। ডিসি আউটপুট 27 ভোল্ট, 13 অ্যাম্পিয়ার, 220 লাইন অথবা 110 ভোল্টের লাইন দিয়েও এটাতে চালাইতে পারবেন। 24 ভোল্টের এই যে আমার কাছে ফ্যান আছে, এটা অরিজিনালি শিপের মাল। আমি যা দেখাবো সবটি শিপের অরিজিনাল মাল। এখান দিয়ে বাতাসটা নিব, টানবো, আর এখান দিয়ে বাতাসটা বাইরে সাক করে দিব। এটা ব্লোয়ার সিস্টেম, এটা রান্নাঘরে পারেন আর যেখানে পারেন ঘরের বাতাস, গরম বাতাস বাই করার জন্য এটা ব্যবহার করতে পারবেন। যাদের সোলার আছে 24 ভোল্টে, তারা সোলার সিস্টেম দিয়ে এটা চালাতে পারবেন, অথবা কারেন্ট দিয়েও এটা চালাতে পারবেন। এটা খুব ব্লোয়ার, মানে এখান দিয়ে বাতাস সাক করবো, খুবই স্পিড, মানে তুফানের মতো স্পিড। এই ফ্যানটা যদি কেউ প্রয়োজন হয়, কে লাগে, আমার সাথে যোগাযোগ করবেন। তারপর দেখাবো দুইটা সেফটি বোর্ড। এটা একটা জাপানি সেফটি বোর্ড। এই যে বোর্ডটা দেখেন, একদম আনটাচ, ইউজই হয় নাই, এটা জাহাজে এমনি আসাল, একদম ছোট। এটা সাইজ হলো আপনার 38.5, 38.5 নাম্বার। এটা বেশি বড় মানুষের লাগবে না, ছোট মানুষের জন্য পারফেক্ট হবে। কিন্তু জিনিসটা একের, এটার উপর দিয়ে, জুতার উপর দিয়ে যদি আপনার আমার টাকও যায়, তারপরে কব না যে এটা নিসমিন নম্বর। এটা এত সেফটি দেওয়া, যেহেতু জাপানি মাল, এটা খুবই হেভি কোয়ালিটির মাল, এটা ব্যবহার হয় নাই, একদম আনটাচ হিসাবেই আছে। এরকম কোয়ালিটির আমার কাছে এই যে একটা আছে, এক সেট। আর এটা হলো আপনার তুর্কির মাল, এটাও ব্যবহার হয় নাই জাহাজে, এটা এরকমই আছে। যদি এরকম বুট কে লাগে, সেফটি বুট, এগুলা কিন্তু সেফটি, এগুলা নর্মাল মাল না, এটা সেফটি বুট। এটা 38 7 নাম্বার, এটা একটু বড় মানুষের লাগবে, যেখানে 7 লেখা আছে। এগুলা যদি কের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবেন। তারপর আপনাদেরকে দেখাই 7 ইঞ্চি গ্রাইন্ডার ডিস্ক, এটা 7 মেটাল ডিস্ক 7 ইঞ্চি, এগুলা কোরিয়ান ভাষায় লেখা, কোরিয়ান মাল। এই ডিস্কগুলো যদি কের প্রয়োজন হয় নিতে পারবেন, আমার কাছে এখানে 20-25 পিসের মতো আছে। তারপরে আমি দেখাবো ইউনিটর কোম্পানি মেড ইন জাপান, আপনারা জানেন 9 ইঞ্চি, এটা 2 mm, এটা ডায়াটা হলো 2 mm, এটা একটু মোটা সাইজের, একদম ইনটেক অবস্থায় আছে। এরকম সাইজের 20 পিস মাল আমার কাছে আছে, সবটি ইউনিটরের। এই যে দেখেন সবটি 9 ইঞ্চি, একদম ফ্রেশ ইনটেক মাল। এটা যদি কেউ নেন নিতে পারবেন। তারপরে দেখাবো 4.5 ইঞ্চি কাটিং ডিস্ক, এগুলা 4.5 ইঞ্চি কাটিং ডিস্ক। এগুলোর মধ্যে আমি মেটটা কোন জায়গার আমি পাই নাই। এই ডিস্ক যদি কেল লাগে নিতে পারবেন। ডিস্কের নাম হলো কর্নেল ফ্লেক্স, কর্নেল ফ্লেক্স, এরকম ডিস্ক আমার কাছে এই যে এরকম প্যাকেট করা আছে, আপনারা জানেন আমি এই যেরকম প্যাকেটের মধ্যে আমি আপনাকে দিব, এই যেরকম প্যাকেট একদম ইনটেক অবস্থায় আছে, যদি কেল লাগে নিতে পারবেন। তারপরে আমার কাছে আছে কিছু কাপ ব্রাশ। কাপ ব্রাশগুলো হলো আপনার 5 ইঞ্চি সাইজের, 5 ইঞ্চি কাটিং ডিস্ক, যাদের ব্যবহার করতে পারবেন। খুবই হেভি মাল, একদম ইনটেক অবস্থায় আছে। এরকম প্যাকেট মাল আমার কাছে আছে। আর এই যে এইটার মধ্যে আছে 5 ইঞ্চি, একবারে নিখুঁত মাল, দেখেন একদম চকচকে, একদমই চকচকে। এটা গোনাটা হলো চিকন গোনা, একদম চিকন গোনা সব। এরকম কাপ ব্রাশ যদি কেল লাগে আমার সাথে যোগাযোগ করবেন। তারপরে আছে ছোট, এটা মনে হয় 4 ইঞ্চি গ্রাইন্ডারে লাগবে। হ্যাঁ, এটা 4 ইঞ্চি গ্রাইন্ডারে লাগবে, অথবা 4.5 ইঞ্চি গ্রাইন্ডারের জন্য আছে এরকম কাপ ব্রাশ। আমার কাছে এরকম ইনটেক প্যাকেট করা আছে, যার যে কয় পিস লাগে নিতে পারবেন। আর এটা একটু খোলেন তো, এটা মনে হয় 4 ইঞ্চি 4.5 ইঞ্চি গ্রাইন্ডারে লাগবে। জি হ্যাঁ, ওইসে থাক। এটা 4.5 ইঞ্চি গ্রাইন্ডারে লাগবে। এটা যেহেতু ফোকামটা একটু বড়, একবার এগুলা গুনাটা একেবারে অরিজিনাল মাল। এগুলা যদি কের প্রয়োজন হয় আমার সাথে সুলভ মূল্যে নিতে পারবেন। তারপরে দেখো ফ্যান, আমার কাছে 12 ভোল্টের এরকম ফ্যান আছে। এটা 12 ভোল্ট ডিসি ফ্যান, যাদের বাতাস খাওয়ার দরকার দোকানে, অথবা যারা একা একা কোনো জায়গায় নির্জনে থাকেন, অথবা দোকানে থাকেন, অথবা ঘরে বাহিরে যেখানে লাগানোর প্রয়োজন লাগাইতে পারবেন। 12 ভোল্টের খুবই হাই স্পিড ফ্যান। এই ফ্যানগুলো আমার সাথে আছে। এই ফ্যানের প্রাইসটা আমি বলে দিই। এই ফ্যানের দাম পড়বে আপনি 1200 টাকা পিস। যদি কেল লাগে আমার সাথে যোগাযোগ করবেন।
তারপর দেখাবো তিনটা লাইট, 400 ওয়াট IP67। এটা অরিজিনাল শিপের অরিজিনাল মাল। এটার মধ্যে একটু ব্যতিক্রম আছে, এখানে তিনটা লাইন জ্বলে না, আর সবটি জ্বলে, তিনটা লাইন এটার মধ্যে জ্বলে না। আর এটা দেখেন, এটা একদম ফুল কমপ্লিট, কোনো সমস্যা নাই, একদম A to Z ভালো আছে। এটাও 400 ওয়াট। লাইটগুলো খুবই গর্জিয়াস এবং কি 12-14 ইঞ্চি পর্যন্ত সাইজে স্কোয়ার লম্বা হবে। IP67 original Korean মাল, ওয়াট হলো 400, একদম ইনটেক অবস্থায় আছে। আপনাদেরকে পিছন সাইডটাও ঘুরে দেখাই দিই, এই দেখেন একদম দুটোটাই একদম ইনটেক অবস্থায় আছে। এটা যদি কেউ প্রয়োজন হয় নিতে পারবেন। তারপর আরেকটা দেখাবো আপনাদেরকে, একদম মেরিন ফুট লাইট। এইভাবে না, এইভাবে রাখেন। মেরিন ফুট লাইট, এটা আপনারা বাসা বাড়িতে লাগান, অথবা বাসার বারিন্দায় লাগান, অথবা বাগানে লাগান, অথবা পুকুরে লাগান, অথবা ব্যাট বল খেলার যদি ই আছে সেখানে লাগান, একদম এক লাইটে সব একবারে ক্লিয়ার। এরকম বাল্ব যদি কে লাগে আমার সাথে যোগাযোগ করবেন, নিতে পারবেন। এটার ওয়াটটা হলো আপনাদেরকে দেখাই, মূল নেম প্লেটটা হলো, এটার ম্যানুফ্যাকচার হয়েছে 2021 সালে। এই লাইটটা মনে হয় 2021 সালে ম্যানুফ্যাকচার হয়েছে, 2021 6 লেখা আছে। আর 220 ভোল্টে চলবে, ওয়াট হলো 500, IP67, মানে কোম্পানি মনে হয় একটাই।
এটা 500 ওয়াট, 500 ওয়াট, 500 ওয়াট।
একদম পিছন সাইডটা দেখেন, একদম ইনটেক অবস্থায় আছে, একদম এটা জাহাজে ব্যবহার হয় নাই, এই প্যাকেটের ভিতরে এটা পাওয়া গেছে।
এটা পিছনের সাইডটা দেখান।
তারপরে আছে আমার কাছে পাওয়ার ট্যাক্স কোম্পানি, কোম্পানির নাম হলো পাওয়ার ট্যাক্স প্রফেশনাল
সয়েস
প্রফেশনাল চয়েস। এটার ওয়াটটা হলো 600 ওয়াট ইলেকট্রিক ড্রিল। এটা আমরা জার্মানি টেক, মানে জার্মানি কোম্পানির নাম হলো জার্মানি। এটা বাই করেন, এই যে হলো এটা মূল মাল, এটা খোলেন, বাই করেন। এটা ড্রিলের সিস্টেম হলো যে রকেট সিস্টেম ড্রিল। এটা হ্যামার নাই, এই ড্রিলটার মধ্যে হ্যামার নাই, তবে হেভি কাজে এটা ব্যবহার করতে পারবেন।
একবার নিউ
একদম নিউ একদম প্যাকেট মাল। আপনার
600 ওয়াট,
পাওয়ার টেক্স জার্মানি, জার্মানির টেক, মানে এটা জার্মানির কোম্পানির মাল। 220 ভোল্টে চলবে, 1300 mm, 550 RPM, 600, হ্যাঁ 600 ওয়াট।
600 watt.
এটা যদি কেল লাগে একদম ইনটেক অবস্থায় আছে, নিতে পারবেন, একদম ব্র্যান্ড নিউ মাল। এটা জার্মানির মাল হবে, যেহেতু জার্মানি টেক মানে জার্মানি কোম্পানির মাল। এই ড্রিলটা যদি কেল লাগে নিতে পারবেন।
তারপরে আমি দেখাবো আপনাদেরকে কিছু গ্রাইন্ডার। এই যে আমি দেখাই, এটা হলো আপনার কোম্পানির নাম হলো YES পাওয়ার টুলস। একদম ইনটেক অবস্থায়, আমি যে কটা মাল পাইছি সবটি খুব ইনটেক অবস্থায় আছে। এটা কোন দেশের মাল এটা মেডটা আমি পাই নাই, কারণ গুগল ট্রান্সলেট করছি, আমি মেডটা খুঁজে পাই নাই। এই বিলটা যদি কেল লাগে এগুলা, এটার ওয়াটটা আমি আপনাদেরকে দেখাই। এটার মূল নেম প্লেটটা দেখেন, এটার 100 mm মানে 4 ইঞ্চি, 1200 RPM, 1050 watt, 220 ভোল্টে চলবে আমাদের দেশে। এগুলো আপনি মার্কেটের যে চায়না মালগুলো আছে তার সাথে ডাবল ভারী মাল, ঠিক আছে, তাদের সাথে ডাবল ভারী মাল। এটা যদি কের প্রয়োজন হয় নিতে পারবেন, আমার কাছে আছে। তারপরে দেখাবো যে এইটা, এটার মেডটা এখানে লেখা নাই, মেড ইন PRC লেখা। আপনার এটা 220 ভোল্টে চলবো, 1200 RPM, 4 ইঞ্চি, 1050 ওয়াট, 1050 ওয়াট। এই ডিলটা যদি কে লাগে নিতে পারবেন, আমার কাছে একদম ইনটেক প্যাকেট অবস্থায় আছে। এগুলার হ্যান্ডেল ম্যান্ডেল যা লাগে, যেরকম ধরার কবলা এবং কি এক সেট করে এখানে কার্বনও আছে, এই যে চাবি সহ এটার মধ্যে কার্বনও আছে। সবটি মালই একই অবস্থায় গুড কন্ডিশনে পাওয়া গেছে। যদি কেল লাগে আমার সাথে যোগাযোগ করবেন। তারপরে দেখাবো যে আরেকটা, এটার কোম্পানির নাম হলো ADM company. মূল নেম প্লেট আপনারা দেখেন, 100 mm মানে 4 ইঞ্চি, 220 ভোল্টে চলবো, 950 ওয়াট, 1050 RPM। এটা এই মাল, এগুলা খুবই ভারী মাল, একটা করে মাল প্রায় আধা 2.5 কেজি করে ওজন, ড্রিলটার ওজন প্রায় 2.5 কেজি করে। তারপর আছে দুইটা কোম্পানি, এগুলি একই কোম্পানি, ক্যাস্টন কোম্পানির নামে ক্যাস্টন, 220 ভোল্ট, একটা হলো আপনার 1100 RPM আর হলো 1200 RPM। এটা হলো 1100 RPM, number হলো 61 নাম্বার। এর মূল নেম প্লেটে দেখেন অ্যাঙ্গেল গ্রাইন্ডার 220 ভোল্ট, 1000 RPM, 1100 watt. খুবই হেভি মাল, এগুলো আমি অনেক এর আগে ভিডিওতে দিয়েছিলাম, ইনশাল্লাহ খুব সেল হয়েছে। যদি কে লাগে এটা নিতে পারবেন, খুবই গুড কন্ডিশনে কিউট আছে। এটা হলো আপনার 1100 RPM, এটা হলো আপনার 1200 RPM। এগুলোর মধ্যে আপনার এক দুই সেট করে কার্বন সহ পাবেন। এটার সেটে এই মালটা একটু হেভি বেশি, মানে সাইজে একটু বড়। এগুলো খুবই পিক আপ, আমি একটা চালাইছিলাম, এই মানে পিক আপটারই খুবই গুড কন্ডিশনে পিক আপ। এই দেখেন মালটা, ওইটার সাথে একটু গর্জিয়াত মাল, অন অফ সুইচ পিছনে দেওয়া আছে। এই যে ক্যাস্টন, এটা মালয়েশিয়ান মাল, আমি গুগল ট্রান্সলেট করে দেখছি, এটা একটা মালয়েশিয়ান জেনুইন মাল।
ক্যাশটন 220 ভোল্ট, 1100 RPM, 1200 watt. এটার ওয়াটটা 100 বেশি, একদম গুড কন্ডিশনে আছে। এরকম মাল যদি কেউ প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এগুলা শিপের অরিজিনাল মাল, ব্যবহার করে শান্তি পাবেন। একটা মাল 2.5 কেজি ওজন, সব প্রত্যেকটা গ্রাইন্ডার 2.5 কেজি করে ওজন। তাহলে আপনারা বোঝেন মার্কেটের মাল আর এমনি শিপের অরিজিনাল মাল কী পরিমাণ ব্যবধান হতে পারে। তারপরে আছে আমার কাছে table top grinder. Table top grinder, এটা হলো ক্যানন কোম্পানির বেঞ্চ গ্রাইন্ডার, 8 ইঞ্চি। এটা 8 ইঞ্চি পর্যন্ত এনেকার ইটা লাগবে, এই পাথরটা, এখানকার পাথরটা লাগবে এই 8 ইঞ্চি পর্যন্ত। খুবই বড় মাল এটা। এটা এখান থেকে এই পর্যন্ত আপনার 12 ইঞ্চি, 1 ফিটের বেশি, মানে 14 ইঞ্চি করে হয়, ঠিক আছে। এটার এই ইটা হলো এই যে এখানে অপন সুইচটা একদম গুড কন্ডিশনে আছে।
অপন সুইচ,
এগুলো খুব ওজন, আমি মাপি নাই যে কত কেজি হবে, প্রায় 10-12 কেজি করে মনে হয় ওজন হতে পারে। এটি এই গ্রাইন্ডারগুলো আমার কাছে এটা আছে, এই একটা, আর এটা আছে। ও, এটা বোল্টটা আমি বলে দিলাম না আপনাদেরকে, বোঝেন। এটা মডেল নাম্বার 220 ভোল্টে চলবে, 450 ওয়াট। চায়নাতে ম্যানুফ্যাকচার হয়েছে, কোম্পানি হলো জাপানের। ক্যানন আপনারা জানেন, জাপানের অনেক মাল আপনার বানায়, কিন্তু ওরা ফিটিং করতে পারে না, ওদের ই হয় না। চায়নাতে হয়তো ফিটিং হয়েছে, কিন্তু মাল অরিজিনাল জাপানি। এটাও দেখেন, এই একটা মাল, এই একই সাইজের একই ব্র্যান্ডের 8 ইঞ্চি গ্রাইন্ডার, টেবিল টপ 8 ইঞ্চি পাথর এটার মধ্যে লাগবে। এই যে আমি সব কিছু আপনাদেরকে দেখাই দিলাম।
স্পিড উড়ে উড়ে গেছে।
এখানে নেম প্লেটটা উঠে গেছে গা। আপনি এটাও 220 ভোল্টে 450 ওয়াট। এই টেবিল গ্রাইন্ডার যদি আমার কাছে নিতে চান নিতে পারবেন। আমার কাছে এরকম টেবিল গ্রাইন্ডার আরও আছে, আপনাদেরকে দেখাবো। দেখেন এই যে আরেকটা টেবিল গ্রাইন্ডার, এটার মধ্যে আপনার এক সাইডে এই আছে পাথর আছে, আরেকটার মধ্যে পাথর নাই। এটার কোম্পানিটা হলো আপনার ADM, ওই যে বেঞ্চ গ্রাইন্ডার, 220 ভোল্ট, 2950 RPM। এটার হর্স পাওয়ারটা হলো আপনার 50 H 100, মানে এটার পাথরটা হলো 6 ইঞ্চি পাথর এটার মধ্যে লাগে। এই যে দেখেন একদম গ্রাইন্ডার, একদম করকরা জিনিস আছে, এটা কোনো সমস্যা নাই। এগুলা একবারে অরিজিনাল জেনুইন মাল, শিপের জেনুইন মাল, শিপের মাল এগুলা। এটা কিউট মাল, যে কোনো জায়গায় আপনি বহাইতে পারবেন। এটার ওজনটা 6 থেকে 6.5 কেজি পর্যন্ত ওজন হবে। এই অপন সুইচ এই যে এখানে দেওয়া আছে। এই কিউট মাল যদি কেউ প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। তারপরে যে আরেকটা দেখাই আপনাদেরকে, এটা আমাদের পাথর দুইটাই আছে, একদম যে নেবেন আমি তাদেরকে চালিয়ে দেখে রানিং করে দিব। সেক্ষেত্রে আপনারা দেখেন, এই যে দেখেন একবার পিছন সাইডটা একদম অরিজিনাল জেনুইন আছে। এটার দুই সাইডে এই যে পাট্টাটা আছে, এটা 6 ইঞ্চি ডিস্ক লাগবে। এটা যদি কেউ প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করলে এভাবে ধরে স্ক্রিনশট দিয়ে পাঠালে আমি বুঝতে পারবো। তারপরে আরেকটা দেখাই, এটা কোম্পানির নাম হলো ড্যাংটন ব্রেঞ্চ গ্রাইন্ডার। এটা মূল নেম প্লেটটা হলো এই যে এটাই 58 I8, মানে 6 ইঞ্চি আপনারা ব্লেড চালাইতে পারবেন। এটার মধ্যে ব্লেড দিয়ে ওটার মধ্যে লেখা, একটা আমাদের পাথর আছে আর আমাদের কাপ ব্রাশ লাগানো আছে। কিন্তু এটা বোল্ট হলো 110 বোল্ট, এটার বোল্ট হলো 110। আমি দেখছি 3600 RPM এটার, এই না এক বোল্ট হলো 115 বোল্ট, USA, এটা USA এর মাল। এই যে এখানে এই যে দেখেন USA লেখা আছে, মূল নেম প্লেট এটাই। জিনিসটা খুবই ভালো, 15 কেজির মতো ওজন এটার। এই যে একদিক সাইডে দেখেন, এটা যদি কেউ নেন আমি চালিয়ে তাদেরকে দেখিয়ে বুঝিয়ে দেবো। এটা হলো অফ অন সুইচ, খুবই ভালো, মানে সাউন্ডটা খুব পারফেক্ট। এটাও আপনার 3 মিটার প্রায় অনেক লম্বা আছে। এইটা এই যে কেবলের মাথা হলো এই যে এটা যদি কেউ নেন নিতে পারবেন। তারপরে দেখাবো আমার কাছে আছে কয়েকটা ড্রিল বিট। এখানে 62 ফিট ড্রিল বিট আছে, এর বেচা ছিল তার জন্য আর কিছু দেখাই নাই। সেই লোক ফোন আর ধরে না, টাকাও দেয় নাই। এরকমভাবে আর মাল দেব না। যে নেবেন দেখবেন শুনে বুঝা তার সাথে আমার সাথে ফোনে যোগাযোগ করে আমাকে বায়না করতে হবে। এখানে 62 ফিট ড্রিল বিট আছে। এখানে জাপান, জার্মান, USA, Italy বিভিন্ন দেশের মাল এখানে আছে। ছোটোখাটো এখানে 13 নাম্বার থেকে আপনি 5 নাম্বার 4 নাম্বার পর্যন্ত এখানে ড্রিল বিট আছে। এই ড্রিল বিটটি যদি কেউ নিতে চান আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তারপরে আছে আমার কাছে কিছু মিৎসুবিশি কোম্পানির, এই যে কোম্পানির নাম হলো মিৎসুবিশি, আপনারা জানেন মিৎসুবিশি জাপানি মাল। আমি আপনাদের দেখাই, এটা হলো 6 এম্পিয়ার, এটা হলো 6 এম্পিয়ারের মাল, সবটি 6 এম্পিয়ার। এখানে 20 পিস মাল আমার কাছে আছে একদম গুড কন্ডিশনে। যদি এই 20 পিস মাল কে লাগে নিতে পারবেন। 6 এম্পিয়ারের অরিজিনাল জাপান। এই যে আপনাদেরকে দেখাই দিই, এই যে এখানে লেখা আছে Mitsubishi made in Japan, made in Japan এখানে খোদাই করা লেখা আছে, আপনারা দেখেন। আর এই যে জাপানের এখানে ই দেওয়া আছে, লোগো দেওয়া আছে, জাপানের লোগো এখানে দেওয়া আছে। এটা যদি কের প্রয়োজন হয়, এখানে 20 পিস মাল আছে, 20 পিসের উপর আমার কাছে নাই, যদি কের লাগে নিতে পারবেন। একদম কিউট মাল। এটা বাসা বাড়িতে একদম সবটি কিন্তু আপনার অটো মাল, ব্রেকারটি সবটি হলো অটো। এবং কি আপনার যাদের বাসায় প্রতি রুমে রুমে একটা করে লাগাইতে পারবেন, কোনো লাইন কানেকশন ডিসকানেকশন হলে এটা ব্রেকার একাই পড়ে যাবো গা। এই ব্রেকারগুলো যদি কেল লাগে 20 পিস মাল একত্র দেওয়া যাবো, দুই একটা ভাঙ্গে দেওয়া যাবে না।
তারপরে আমার কাছে আছে কিছু একটা মাল আছে, এটা হলো পাওয়ার সাপ্লাই। এটা দিয়ে উল্টা সিধা 12 ভোল্ট, 5 ভোল্ট, 3 ভোল্ট নিতে পারবেন। এটা একটা কম্পিউটার ডিভাইস, এটার মধ্যে অনেক তার মার আছে। এটা যদি কেউ পছন্দ হয় নিতে পারবেন। এটা হয়তো সিঙ্গাপুরের মাল, ঠিক আছে। আপনার এটা উল্টা সিধা দুই মুড়া আছে, 220 ভোল্টে চলবে, কোনো সমস্যা হবে না। তারপর আমার কাছে আছে একটা 24 ভোল্টের ফ্যান। এই ফ্যানগুলো হলো ইন্ডিয়ান ফ্যান। আমার কাছে এটা 12 ভোল্ট হবে না, এটা 24 ভোল্টের কয়েকটা ফ্যান আমার কাছে আছে, পিছন সাইড দেখাই দিই। এটা যাদের বাসায় 24 ভোল্টের সোলার আছে অথবা গাড়ির ড্রাইভিং সিটের উপরে এই মাল লাগায়, যদি এটা কেউ পছন্দ হয়, এই যে দেখাই দিলাম আপনাদের, খুব কিউট মাল। এরকম ফ্যান এই আমার কাছে আছে, যদি কেউ লাগে নিতে পারবেন। তারপরে আরেকটা আছে, এটা আমি পরিপূর্ণ হয়তো আমি এটার ইউজটা জানি না। এটা তার আছে, এখানে লাইন আসে, এটা মনে হয় কোনো জিনিস প্যাকেজিংয়ের কাজে লাগে। এখানে ভিতরে গরম হয়, কোনো প্যাকেজিংয়ের কারণে এর ভিতরে কাগজ দিলে একবারে ই হয়ে যায়, প্যাকেজিংয়ের কাগজে মনে হয় লাগে। এটা মূল নেম প্লেট হলো এটা মেড ইন চায়নার মাল, তবে মাল অরিজিনাল শিপের জেনুইন মাল। এটা যদি কের পছন্দ হয়, কের লাগে, আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তারপরে আছে আমার কাছে কিছু ওয়ালিং রড। আপনারা জানেন ইউনিটর জাপানি মাল, এটা ইউনিটর কোম্পানির জাপানি, এটা ওয়ালিং রড। এই যে দেখেন, এটা 8 নাম্বার ওয়ালিং রড। এই ওয়ালিং রড যদি কের লাগে আমার সাথে যোগাযোগ করবেন। এগুলো 8 নাম্বার ওয়ালিং, ওটা ওয়ালিং রডও আছে এবং কি ঢালাই রডও আছে ইউনিটর কোম্পানি। তারপর দেখাবো একদম ইনটেক অবস্থায় কিছু আছে 8 নাম্বার, আপনি 350 mm। এটা একবার অরিজিনাল কিসওয়েল, কোম্পানির নাম হলো কিসওয়েল, 5 কেজি পরিমাণ থাকে, একদম ইনটেক অবস্থায় আছে এটা। এই দেখেন এখানে লেখা আছে মেড ইন কোরিয়া, এই জায়গায় লেখা আছে মেড ইন কোরিয়া। এখানে 167 পিস মনে হয় থাক, 163 পিস মালা এখানে আছে, 5 কেজি দেওয়া আছে। এইরকম ইনটেক প্যাকেটের যদি কে লাগে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর আপনারা জানেন কবেলকো, কবেলকো যে যে লোগো এখানে দেওয়া আছে কবেলকো অরিজিনাল জাপান, এটা হলো 10 নম্বর রড, একদম ইনটেক অবস্থায় আছে জাপানি রড। এটা যদি কে লাগে নিতে পারবেন। এটা হলো আপনার 400 mm, মানে 10 নম্বর, এটাও 10 নম্বর, এটা হলো কোরিয়ান মাল। এই যে দেখেন এখানে লেখা আছে মেড ইন কোরিয়া, 10 নম্বর মানে মোটা রড। এই রড যদি কেউ লাগে আমার কাছে আছে, নিতে পারবেন। তারপরে আমার কাছে আছে একটা টুলস। এই টুলস এটা আমি পরিপূর্ণ ইউজটা আমি আপনাদেরকে বলতে পারলাম না। এই যে এখানে অনেক যন্ত্রপাতি, এই একটা, এটার মনে হয় 22 সিস্টেম, এই একটা, এটার মধ্যে এই যে চাবিটাও আছে, তারপরে এই যে এটা রড, এই রডটাও আছে।
এখানে কিছু মাল আছে, এই যে এই সিস্টেমের, এগুলো এমন হয়, এটা যে কোনো টুলস আইটেমের মালামাল, এটা আমি পরিপূর্ণ জানি না। এখানে আরেকটা মাল আছে, আপনাদেরকে স্বয়ংসম্পূর্ণ দেখাই দিলাম। এই একটা কাটার, তারপরে এই একটা কাটার, এই একটা কাটার, ঠিক আছে? এটা যার প্রয়োজন নিতে পারবেন। তো এই সেট আপটা যদি কে লাগে আমার সাথে যোগাযোগ করবেন। এর ইউজটা আমি পরিপূর্ণ আমি জানি না, আমি আপনাদেরকে বলবো না যেটা আমি পরিপূর্ণ জানি। এটা যদি কেউ নেন আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তারপরে ভিডিও শেষে আপনাদেরকে একটা মাল দেখাই, আপনারা মনোযোগ দিয়ে একটু দেখ। এই switch board, HEPA filter, water filter, একদম এসএস এর মাল। এটা পরিপূর্ণ একদম জেনুইন একটা এসএস এর বক্স। এটার ওজনই আছে 10 কেজি। এখানে আপনারা দেখেন চারটা সুইচ আছে এখানে, পোর্ট সুইচ। এটাতে দুইটা, এটা 15 গোড়া আর এটা 5 গোড়া মোটর আপনারা চালাইতে পারবেন। আপনার এটার অ্যাম্পিয়ার হলো 50। এটার হলো এই ম্যাগনেটিক কন্ট্যাক্ট, এটা হলো জাপানি ম্যাগনেটিক কন্ট্যাক্ট, এটা হলো হুন্দাই কোম্পানি, ঠিক আছে? আর এগুলো সব দিয়ে ওটা জাপানি। এখানে সার্কিট ব্রেকার দেওয়া আছে, এখানে ম্যাগনেটিক কন্ট্যাক্ট তিনটা, তো পাওয়ার লোড ওভারলোড সহ দেওয়া আছে। এটা 10-15 গোড়া অথবা 5 গোড়া, যারা এরকম কোনো মিল ফ্যাক্টরির মধ্যে কোনো মোটর চালান অথবা ধান ভাঙ্গানি, চাউল ভাঙ্গানি যদি কোনো মিলে লাগে, এইরকম একদম এসএস একদম বোর্ড করা আছে, এটা চালাইতে পারবেন। অথবা আপনি যদি কোন যে না এটা আমি পাল্টায় বড় কিছু লাগাইতে পারবেন, তাও লাগাইতে পারবেন। এই বোর্ডটা আপনি লাগবো, ঠিক আছে? এটার মধ্যে লাগবো। আপনি সব কিছু পাল্টায় যদি কোনো বড় বড়গুলো লাগাইতে পারবেন, 100 এম্পিয়ার, 150 এম্পিয়ার তাও লাগাইতে পারবেন। এটা ফুজি কোম্পানি, অরিজিনাল জাপান, সবটি জাপানি অরিজিনাল। এই বোর্ডটা যদি কেউ পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। আর আজকের ভিডিও এই পর্যন্ত। যার যেটা পছন্দ হয় আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে তারপরে আমাকে ফোন দেবেন। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।